বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে জায়গা করে দিয়েছে আইসিসি। আইসিসিকে আপনি আপনারা হয়তো জানেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, বাট এটা day by day Indian cricket council হয়ে গেছে, ইন্ডিয়ান কমেডি কাউন্সিল হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশের এই যে খেলতে না যাওয়া, এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন সেটা জানাবেন। সেখানে ভোটাভুটি হয়েছে এবং আপনারা নিশ্চয়ই জানেন, একটা স্বাভাবিক একটা কারণ যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশ যে সময়টায় বলেছে যে তারা খেলতে চায় শ্রীলঙ্কা, সেই সময়টা থেকেও যদি আইসিসি পজিটিভ থাকতো, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল না হয়ে, বুঝতে পারছেন তো, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল না হয়ে সে সেটা যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হতো, তাহলে কিন্তু বাংলাদেশ ঠিকই শ্রীলঙ্কায় খেলতে পারতো। এখন ইন্ডিয়া তার প্রভাবটা এমনভাবে করছে করেছে যে কারণে বাংলাদেশ শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারেনি। সেটা বড় বিষয় না, খেলতে পারে না এটাও বড় বিষয় না। এখন কথা হচ্ছে ইন্ডিয়া আসলে এখানে কি চেয়েছে, ইন্ডিয়ার মোটিভ অথবা ইন্ডিয়ার উদ্দেশ্য এটা অন্য জায়গায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় যখন আওয়ামী লীগ ছিল, ওই সময়টায় ইন্ডিয়ার এই ইন্ডিয়ার সাথে যদি এই ঘটনাটা, ইন্ডিয়া যদি এই ঘটনাটা করতো, ইন্ডিয়া কিন্তু ঠিকই এটারে পরে কোনো না কোনোভাবে ম্যানেজ করে বাংলাদেশকে হয়তো শ্রীলঙ্কায় পাঠাতো অথবা অন্য যে কো হোস্ট থাকতো সেই দেশে কিন্তু পাঠাতো। এর কারণ কি? এর কারণ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে ভারতের কথায় উঠে কথায় বসে। কিন্তু বর্তমান যে সরকার আছে, এই সরকার এবং এই সরকারের অধীনে যারা আছে তারা তো আর ভারতের কথায় উঠে না, কথায় বসে না। আর বাংলাদেশে যেহেতু নির্বাচন বারো তারিখ, ফেব্রুয়ারির বারো তারিখ, এই নির্বাচনে আপনারা জানেন তো আওয়ামী লীগ তো অংশগ্রহণ করতে পারছে না। এবং আওয়ামী লীগের অংশগ্রহণ না করা মানে হচ্ছে ভারতের একনিষ্ঠ সমর্থক, একনিষ্ঠ অনেক কিছুই কিন্তু নাই, থাকবে না। না থাকার কারণে তারা প্রেশার ক্রিয়েট করছে যাতে এই সরকার রাজি হয় এবং পরবর্তীতে নির্বাচন পিছিয়ে দেয়, আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তাহলে মোস্তাফিজ অথবা বাংলাদেশের টি টোয়েন্টিতে খেলা এটা একটা সমাধান করবে। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম মুখের উপর থুতু দিয়ে দিয়েছে, মুখের উপর থুতু দিয়ে বিগ নো নো বলে দিয়েছে। নো বলার কারণে একেবারে মান সম্মান ইজ্জতে লেগেছে। একদম মুখের উপরে না বলা তো বুঝেনি, আপনাকে যদি মুখের উপর কেউ যদি না করে আপনার কেমন লাগবে বলেন তো, কেমন লাগবে? এখন ভারতেরও একই অবস্থা হয়েছে।
সো তারা খুব মন খারাপ করেছে এবং তারা যেটা করেছে, আপনারা জানেন তো বড় দলগুলোর একটা প্রভাব থাকে, তার উপর ভারতের তো একটা প্রভাব থাকে। আপনি যদি লাস্ট আইসিসি চেয়ারম্যানগুলো যদি আপনি দেখেন তাহলে দেখবেন চারজনের মধ্যে তিনজনই হচ্ছে ইন্ডিয়ার, অর্থাৎ ইন্ডিয়া থেকেই তারা থাকে এবং এই যে প্রভাবগুলা ফেলার সর্বোচ্চ চেষ্টাটা তারা করে, এই কারণেই অনেকেই বলে যে এটাকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল না বলে এটাকে হচ্ছে Indian cricket council, Indian comedy council এগুলা বলে। এখন বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে এবং এটা আপনি যদি দেখেন এখানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলের যে চেয়ারম্যান বর্তমানে জয় শাহ, সে যদি এখানে না থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের একজন চেয়ারম্যান যদি অন্য কেউ হতো, ইন্ডিয়ান না হয়ে অন্য কেউ হতো, তাহলে কিন্তু এটা সমাধান করার সর্বোচ্চ আন্তরিকতা দেখাইতো, সর্বোচ্চ চেষ্টা করতো, কিন্তু সেটা করে নাই। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি নাকভি, মহসিন নাকভি, আপনারা জানেন তো ভারত পাকিস্তানে যে হ্যান্ডশেক করে নাই, হ্যান্ডশেক না করার পর ট্রফি দেয় নাই, এটা সেটা আরও অনেক কাহিনী ঘটে গেল এতদিনে। এখন সেই মহসিন নাকভি তিনি সাংবাদিকদের, সাংবাদিকরা পাকিস্তানিরা এখন যেটা চাচ্ছে, তারা চাচ্ছে যে তারা যাতে T twenty world cup boycott করে। আর পাকিস্তান যদি এখন বয়কট করে, বয়কট করলে হয়তো নতুন একটা টিম নিয়ে আসবে, কিন্তু ইন্ডিয়া নেক্সট যে ইয়েগুলো হবে আয়োজক বা এই জিনিসগুলোতে কিন্তু বাংলাদেশ যাবে না, এবং ধরেন বাংলাদেশেও ভারত আসবে না, পাকিস্তান ভারতে যাবে না, পাকিস্তানে ভারত যাবে না, এগুলো হচ্ছে নিউট্রালে খেলা হবে। যখন নিউট্রালে খেলাটাগুলো হবে তখন কিন্তু একটা ক্যারান্সি লেখা লেখা যাবো। এখন ক্রিকেটটাকে একেবারে পলিটিক্যাল কারা করছে, এই যে সামনের যে বিপদ দাপদগুলো হবে এগুলোর জন্য দায়ী কে? দেখেন বাংলাদেশের মোস্তাফিজকে আইপিএলে নেওয়া হয়েছে, সর্বোচ্চ দাম পেয়েছে এইবার, এবং হঠাৎ করে কোনো কথা নাই, কিছু বার্তা নাই, কিছু নাই, আগে একটা ইনফরমেশন নাই, কিছু নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানাতে পারতো যে তোমাদের মুস্তাফিজকে আমরা হচ্ছে রিলিজ করে দিচ্ছি, তোমরা এটা কিছু মনে করে মনে করো না, আমরা আসলে দেশের পরিস্থিতি ভালো না, যেহেতু দুই দেশের সম্পর্ক তলানিতে, এখানে লোকজনও ইনভলভ হয়ে গেছে, আমরা এটা কোনোভাবে সমাধান করতে পারছি না, সে কারণে আমরা মুস্তাফিজকে রিলিজ করে দিচ্ছি। এইভাবে যদি একটা চিঠি দিত অফিসিয়াল, তাহলে কিন্তু বাংলাদেশ এই কাজটা করতো না, বাংলাদেশ হয়তো এই কাজ করতো না। কিন্তু ভারত কি করছে, গুটি গাজে চুট মানে একটা ছোটো লোকই ফকিন্নিগিরি এই কাজ করেছে। হয়তো বোর্ডে অনেক কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু মনটা, ভারতের মনটা হচ্ছে একদম ছোটো লোকই। ভারতের, আমি টোটাল ভারতের কথা বলবো না, এটা হচ্ছে বর্তমান ভারত যে সরকার আছে, মোদী সরকার, গদি মিডিয়া, গদি সরকার, এবং হচ্ছে জয় শাহ আইসিসির কে এক ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বানিয়ে ফেলেছে। এই জয় শাহ হচ্ছে অমিত শাহর ছেলে, একজন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে। তো স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে তো সরকারের কথাই নাচবে, তাই না? সে আইসিসি কি ইন্ডিয়ান সরকারের?
আইসিসি ইন্ডিয়ান সরকারের? নো, নো, বিগ নো এখানে। কিন্তু আইসিসিকে কাজে লাগিয়ে ভারত সরকার বাংলাদেশকে প্রভাবিত করেছে। মোস্তাফিজ রিলে রিলিজ করার কারণে বাংলাদেশকে এটাকে প্রভাবিত করেছে এবং বাংলাদেশ স্বাভাবিকভাবে বাংলাদেশের মান সম্মান ইজ্জত এর উপর তো এখানে এর উপরে তো কোনো কথা নাই। তো সেটাই হয়েছে, বাংলাদেশ একদম না করে দিয়েছে। এখন পাকিস্তান মহসিন নাকভি তিনি তো বলেছেন যে তাদের খুব সম্ভবত তাদের প্রধানমন্ত্রী বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে এবং আইসিসির বোর্ড সভাতেও একই কথা বলেছি, দ্বৈত মানদণ্ড চলতে পারে না, যেখানে একটি দেশ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে আর অন্য একটি দেশের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত আচরণ করা হয়। এটা বলেছে সাংবাদিকদেরকে মহসিন নাকভি। এবং তিনি এটাও বলেছেন যে খুব সম্ভবত তাদের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হচ্ছে খুব সম্ভবত প্রধানমন্ত্রী বাইরে আছে, যে কারণে খুব সম্ভবত তারা সিদ্ধান্ত নিতে পারছে না বয়কট করবে কি না, এবং সেটা আলাপ আলোচনা করবে তারা কি হয় না হয়। ধরেন পাকিস্তান যদি বয়কট করে, যদি পাকিস্তান বয়কট করে ফেলে এবং ভিন্ন সিদ্ধান্ত নেয়, তখন কি হতে পারে? সম্ভবত আমার কাছে মনে হয় না বয়কট করবে, বয়কট করাও উচিত না। বাংলাদেশের সাথে এটা হয়েছে, এটা পরবর্তীতে যখন ঘটনাগুলো হবে সেই ক্ষেত্রে তারা ভালো ভূমিকা নিতে পারে। যদি বাংলাদেশের বিভিন্ন ক্ষতিপূরণ সমস্যা করবে, এটা এটা যদি করতে যায় তাহলে সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। কিন্তু পাকিস্তানের উচিত না যে তাদের বিশ্বকাপ নষ্ট করা। তারা যদি এখন পলিটিক্যালি ইনভলভ হয়ে যদি এখন আবার তারা বয়কট করে ফেলে, তখন কিন্তু ঘটনা আরও অন্যদিকে চলে যাবে। খেলাটা খেলার মধ্যে থাকবে না, একদম হান্ড্রেড পারসেন্ট পলিটিক্যালি চলে আসবে, যেটা ইতিমধ্যে জয়সা করে ফেলেছে। আইসিসিকে রাজনীতির মধ্যে ঢুকে ফেলেছে। আইসিসির এখন বলছে যে আইপিএল তাদের একটা ঘরোয়া লিগ, ঘরোয়া লিগের সাথে বাংলাদেশ মোস্তাফিজ টি টোয়েন্টি বিশ্বকাপ জড়িত। এটা একদম ভ্যালিড একটা রিজন যে বাংলাদেশ ভারতে যায়নি, একদম ভ্যালিড রিজন। ভ্যালিড রিজন কীভাবে? সেটা হচ্ছে যে বাংলাদেশ এখানে মোস্তাফিজুর রহমানকে নিয়ে নিরাপত্তা, সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম, স্টাফ, তারপরে যারা খেলা দেখতে যাবে বাংলাদেশের, তাদের নিরাপত্তা ইস্যু আছে। এখন আইসিসি বলছে এখানে নাকি নিরাপত্তা কোনো ইস্যুই নেই। এখন পলিটিক্যালি যদি আপনি শেল্টার দেন, কখন নিরাপত্তা নাই আর কখন নিরাপত্তা আছে, এই ভণ্ডামি করার কোনো কাহিনী হয় না, কোনো মানে হয় না। এখন মোদী সরকার, মোদী সরকারই তো তাদেরকে লেলাই দিছে আলটিমেটলি, যারা এই যে উগ্র হিন্দুত্ববাদী এই আচরণগুলো করেছে মোস্তাফিজকে কে কেয়ারে নেওয়ার পর।
কেকেআরে নেওয়ার পরে যে উগ্র হিন্দুত্ববাদী যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো কারা করেছে? মোদী সরকারের চেলাফেলারা করেছে। সো যখন আইসিসি গিয়েছে, আইসিসি জেগেছে, তখন মোদী সরকারের চেলাফেলারা ছিল না, কিছু করে নাই, বুঝে না। এটা কি বোঝার জন্য আসলে রকেট সায়েন্স পড়া লাগে? আমার কাছে মনে হয় না রকেট সায়েন্স পড়তে হবে। তো সব কিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই, এই যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে যে কাজটা করেছে, এর মূল যে একটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করা, বাংলাদেশ সরকারকে প্রেশার দেওয়া, যে প্রেশার দেওয়ার মাধ্যমে যাতে বাংলাদেশকে বাংলাদেশের নির্বাচন চেঞ্জ করা যায়, বাংলাদেশের নির্বাচনের ডেট চেঞ্জ করা যায়, যার মাধ্যমে তাদের যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যাতে সুযোগ পায়। সুযোগ কি পাবে? সম্ভবত না। দেখা যাক এখন সামনে বাংলাদেশের নির্বাচন সামনে, বাংলাদেশের সব কিছু এখন বাংলাদেশ যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, বাংলাদেশের প্লেয়ার একটু সুযোগ পাবে। সো যে যেখানে হাই বিসিসিআই মানে বিসিসি বিসিসিআই মানে হচ্ছে বাইনচোদ ক্রিকেট ইন্ডিয়া, বিসিসিআই নাকি বাইনচোদ, বাইন ও বি ফর বাইন, সি ফর চোদ, ক্রিকেট ইন্ডিয়া, বাইনচোদ ক্রিকেট ইন্ডিয়া। আর ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল মানে হচ্ছে আইসিসি মানে Indian cricket council, Indian comedy council. My god, পোলাপান তো দেখি মানে পিএইচডি করতেছে। যাই হোক, thank you so much. এগুলাই বলার, মাঝে মাঝে লাইভে আসবো, কি বলেন আপনারা, লাইভে আসবো কিনা, আলাপ সালাপ চলবে, আরও অনেক কথা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।